সম্মানীয় ভিউয়ার্স, CROWN interior ডেকোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা চলে আসলাম স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি কাজ নিয়ে। এটি লবিতে লিফটের সামনে দেখানো হয়েছে। এটা দেখুন, একটি হল রুম। স্যাম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটি বজিয়ে রেখে আমরা কাজ করেছি। দেখুন, এখানে একটি ফ্যান হবে, সেখানে আমরা একটি 28 ইঞ্চি সিলিং রোজ ব্যবহার করেছি এবং সাইডে কর্নিশ স্টিক ব্যবহার করেছি। এখানে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন ডাবল ডিজাইনের কাজ করা হয়েছে, যেটাকে আমরা সিলিং স্ট্রিপ বলে থাকি। দেখুন, এটা আমরা চায়না থেকে আমদানিকৃত ডাইস দ্বারা কাজগুলো করেছি। সেম কাজগুলো এই রুমেও চলতেছে। আমাদের সাইট লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 11 নম্বর রোড, 56 নম্বর হাউস, নাইম স্যারের ফ্ল্যাটে। মূলত তাদের এখানে 3টি ফ্ল্যাট। দেখুন, প্রতিটি রুমে সিলিংয়ে এবং ওয়ালে কাজ হবে। দেখুন, ইতিমধ্যে এই ওয়ালটি কমপ্লিট করা হয়ে গিয়েছে। এগুলো সম্পূর্ণ হোয়াইট পেন্ট করা হবে। এখানে একটি 20 ইঞ্চি সিলিং রোজ এবং ভিন প্যানেলিং করা জিপসাম ধারা খুবই চমৎকারভাবে। নিত্য নতুন আরও কাজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ভিউয়ার্স, সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, 2 নং ব্রিজ কন্টেস্ট এবং আমাদের দ্বিতীয় শাখা বরিশাল সিএনডি রোড, টিসিসি ইউনিভার্সিটির বিপরীতে। এবং আমাদের মিরপুরে কারখানা আছে। যারা চলে আসতে চান ডিজাইন দেখার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। Thanks for watch.